আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে শারজাহ টু ঢাকা বিমানের টিকিটের মূল্য দেখানোর চেষ্টা করব। তো কাতার এয়ারলাইন্স, এয়ার আরবিয়া, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে দেখানোর চেষ্টা করব কত টাকা মূল্য রয়েছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। করছি এখানে বিমান বাংলাদেশ থেকে শুরু করছি। 35,883, 15 March, Sharjah to Dhaka, only 6 seat left, 6টা সিট রয়েছে। 35,883 15 তারিখ এবং 16 তারিখে রয়েছে 59,139, 18 তারিখে রয়েছে 47,511, 5টা সিট রয়েছে। এবং আমরা যদি একটু দেখি মার্চে আর কোনো টিকিট দেখাচ্ছে না, সোল্ড আউট। 18 তারিখে রয়েছে 47,511, 19 তারিখে 62,461, 20 তারিখে 47,511, 22 তারিখে 62,461 বাংলা টাকা। এরপরে আর কোনো টিকিট নাই, সোল্ড আউট। সো ঈদের আগে সবাই বাড়ি আসতে চায়, এজন্য টিকিটের মূল্য সোল্ড আউট দেখাচ্ছে। এখানে শারজাহ টু ঢাকা কাতার এয়ারওয়েতে আমরা যদি দেখি 940 স্পেশাল অফার ইকোনমি ক্লাসে রয়েছে 940 AED, মানে দুবাই কারেন্সি অনুযায়ী 940, 940 সর্বনিম্ন। আমরা একটু আগায়া দেখি 18 তারিখ পর্যন্ত, 16 থেকে 18 তারিখ রয়েছে। 16 তারিখে রয়েছে 820, 17 820, 1020, 1260, 1290। তারপর রয়েছে 21 তারিখে 1140, 1590, 1570, 2630, 1810, 1510, 27 তারিখে 1520, 28 তারিখে 1600, 29 তারিখে 1600 এবং 31 তারিখে রয়েছে 1250, সরি 30 তারিখে 1250, 31 তারিখে 1090। তারপর আমরা দেখি এয়ার আরাবিয়া, এয়ার আরাবিয়া 15 থেকে সরি, এখানে ফ্লাইট নো ফ্লাইট অ্যাভেলেবেল একেবারে 29 মে, সরি 29 মার্চ একটা দেখাচ্ছে 9 ঘন্টা 15 মিনিট ওয়ান স্টেপ। সর্বনিম্ন প্রাইস হচ্ছে 31,905। তারপর রয়েছে 34,598, 50,265। একবারে 29 তারিখে একটা ফ্লাইট, তিনটা ফ্লাইট রয়েছে এয়ার আরবিয়াতে। আশা করছি আপনারা বুঝতে পারছেন কত টাকা বিমানের মূল্য রয়েছে শারজাহ টু ঢাকাতে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করুন আপনারা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত টিকিটের মূল্য জানতে চান। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।